আপনি কি 3D ওয়াটারপ্রুফ বেডশিট নিতে চাচ্ছেন? হয়তো অনেক ভিডিওতে দেখেছেন বা সেগুলো দেখে হয়তো বা আপনি অর্ডারও করেছেন ওয়াটারপ্রুফ বেডশিট। হয়তো বেডশিটটা ওয়াটারপ্রুফ, কিন্তু ফুলগুলো এরকম জীবন্ত এবং এত কালারফুল হয় না। তো আপনি যদি অরিজিনাল এবং অথেন্টিক 100% ওয়াটারপ্রুফ 3D bedsheet নিতে চান, তাহলে বিডি শপে কিন্তু নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। বিডি শপে পাচ্ছেন ছবির সাথে ভিডিওর সাথে ম্যাচ করে ঠিক এরকম কালারের এইরকম ডিজাইনের ওয়াটারপ্রুফ বেডশিট, যে বেডশিটগুলো হবে 100% ওয়াটারপ্রুফ এবং 100% 3D print. প্রিন্টগুলো দেখতে মনে হবে যেন জীবন্ত ফুল ফুটে রয়েছে আপনার বিছানায়। তো এরকম বেডশিট যারা নিতে চাচ্ছেন বিডি শপের কাছ থেকে, আপনারা নিশ্চিন্তে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে কিন্তু আপনি WhatsApp অথবা ইমোতে যোগাযোগ করলে এইরকম জীবন্ত ফুলের বেডশিটগুলো পাচ্ছেন কিন্তু বিডি শপে। আমরা অগ্রিম কোনো টাকা নিই না, প্রোডাক্টটা হাতে পাওয়ার পর সবগুলো আপনি চেক করে দেখে নিয়ে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। অগ্রিম কোনো টাকা দেওয়ার সিস্টেম আমাদের এই জায়গায় নাই। প্রোডাক্ট যদি আপনার ছবির মতো যদি না হয় আপনি রিটার্ন দিতে পারবেন, সেক্ষেত্রে আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছুই দিতে হবে না। আর প্রত্যেকটি বেডশিট আপনি যদি মনে করেন যে পানি দিয়ে আপনি চেক করে নেবেন, অবশ্যই নিতে পারবেন। এক ফোঁটা পানি যদি লিকেজ করে অথবা এক ফোঁটা কালার যদি আমাদের বেডশিট থেকে যদি আপনি উঠাতে পারেন, অবশ্যই আপনি রিটার্ন করতে পারবেন। সেক্ষেত্রেও আপনার কোনো ডেলিভারি চার্জ বা কোনো কিছু দিতে হবে না। এ নিশ্চয়তা আপনি শুধুমাত্র বিডি শপে কিন্তু পাচ্ছেন। তো বিডি শপের বেডশিটগুলো প্রত্যেকটাই কিন্তু 100% ওয়াটারপ্রুফ। ভিডিওতে হয়তো 4 থেকে 5টি ডিজাইন আজকে দেখাবো, কিন্তু আমাদের কাছে পাবেন প্রায় 30 থেকে 40টির মতো 3D waterproof বেডশিটের ডিজাইন। তো আপনি শুধুমাত্র এই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে আমাদের কাছে মেসেজ করলে আমরা কিন্তু আপনাদের সেই ডিজাইনগুলো কিন্তু দেখাবো এবং সেখান থেকে আপনি যেটি পছন্দ করবেন সেই ডিজাইনটি আমরা কিন্তু পাঠিয়ে দেব। সর্বোচ্চ 2 থেকে 3 দিন সময় লাগবে। এর মধ্যে বাংলাদেশের আনাচে কানাচে যে কোনো জায়গায় কিন্তু আপনি থেকে অর্ডার করতে পারবেন। আর আমাদের প্রত্যেকটি বেডশিটের সাথে থাকে দুইটি মাথার বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার এবং বেডশিটের সাইজ হচ্ছে 7 ফিট বাই 8 ফিট সাইজ, ঠিক আছে? তো প্রত্যেকটি বেডশিট কিন্তু আপনি দেখে নিতে পারবেন। অনেকেই কিন্তু প্রবাসী ভাইরা যারা আছেন তারা কিন্তু বাইরে থেকে এরকম বেডশিট অর্ডার করতে কিন্তু ভয় করেন যে কোয়ালিটি কেমন হবে, ছবির সাথে ম্যাচ খাবে কিনা, এরকম নিয়ে কিন্তু আপনি অনেক দুশ্চিন্তার মধ্যে থাকেন। অনেক ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল আছে যারা কিন্তু প্রাইস কিছুটা কম দেখিয়ে আপনাদের কাছ থেকে ডেলিভারি চার্জ আগে নিয়ে নেয়, কিন্তু নিম্নমানের প্রোডাক্ট পাঠায়। বাধ্য হয়ে ডেলিভারি চার্জের জন্য কিন্তু আপনার নিম্নমানের প্রোডাক্টটি আপনার রিসিভ করতে হয়। আর আমাদের এখানে ওইরকম কোনো সিস্টেম নাই। প্রত্যেকটা বেডশিট জয়টাই আপনি অর্ডার করেন, কোনো অগ্রিম কোনো টাকা দিতে হবে না। প্রোডাক্টটা হাতে পাওয়ার পর দেখে চেক করে নিয়ে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো উপজেলায় আমরা কিন্তু আনাচে কানাচে সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারি করি। এজন্য সবাই কিন্তু অর্ডার করতে পারে।
আর আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিও যদি আপনি প্রথম দেখে থাকেন, যদি সম্ভব হয় আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে এরকম ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিডি শপের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।